নীলফামারীর জলঢাকায় গ্রামের বাড়িতে মা-বাবার কবরের পাশে দাফন করা হয়েছে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মেহরীন চৌধুরীকে। শিক্ষার্থীদের জীবন বাঁচাতে প্রাণ দেওয়া শিক্ষিকার কবর জিয়ারত করে শ্রদ্ধা জানিয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি মির্জা আফরোজ আব্বাস। নীলফামারী প্রতিনিধি আনোয়ারুল আলমের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিজের প্রাণের বিনিময়ে বিশ শিক্ষার্থীকে বাঁচিয়ে সবার মনে শ্রদ্ধার আসন লাভ করেছেন মেহরীন চৌধুরী।
আমাদের আসলে সত্যি মূল চিন্তাটা এই মুহূর্তে হচ্ছে বাচ্চা দুইটার জন্য, কারণ সবাই আসলে অনেক কিছু বলতে পারে, ওদের মধ্যে কি যাচ্ছে এটা আসলে আমাদের কারোর পক্ষে বোঝাটাও খুব মানে কঠিন।
জন্ম মৃত্যু আমাদের সবারই হবে, কিন্তু কেউ তার কর্মের মাধ্যমে বেঁচে থাকবে। তো আমি মনে করি যে আমার সহধর্মিণী মাহরিন চৌধুরী তার হয়তো কর্মের মাধ্যমে এসে পৃথিবী যতদিন থাকবে হয়তো বেঁচে থাকবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের চাচাতো বোন মেহরীন চৌধুরী আজ দেশের সব শিক্ষকের গর্বের প্রতীক।
আমরা মাঝে মাঝে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, ভাষা হারিয়ে ফেলছি, কিন্তু তারা যে হারিয়েছেন সেটা তো তাদের একদম নিজেদের মানে ভিতরের ব্যাপার। তবে মাহরিন চৌধুরী এতগুলো বাচ্চাকে বাঁচাতে গিয়ে তিনি আসলে মানে প্রমাণ করেছেন যে তিনি মা, তিনি একজন শিক্ষক এবং তিনি একজন মা।
মানবিকতা, সাহসিকতা ও দায়িত্বশীলতায় অনন্য দৃষ্টান্ত মেহরীন চৌধুরী বেঁচে থাকবেন মানুষের মনে, বলছেন তার প্রতি শ্রদ্ধা জানানো মানুষেরা। Rajib Ahmed, Channel I.